আমাদের মধ্যে এমন কিছু লোক রয়েছে যারা কোরআনের ধার ধারে না, আল্লাহর ধার ধারে না, তারা শুধু নিজের কাজ নিয়ে ব্যস্ত। তাদেরকে যখন মৃত্যু পাকড়াও করবে, যেদিন তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাবে সেদিন তারা আফসোস করতে থাকবে। সেদিন বলবে, হায় আফসোস, দুনিয়াতে যদি কিছু করতাম তাহলে আজকে আমার এই দিন দেখতে হতো না। এই মৃত্যুর পরবর্তী জীবনের প্রথম ধাপ হলো কবর। কবরের মধ্যে সেই ব্যক্তিকে তিনটা প্রশ্ন করা হবে। এই তিনটি প্রশ্ন হলো, এক নাম্বার প্রশ্ন হলো, মার রব্বুক, তোমার রবকে। ওই ব্যক্তিটা যদি দুনিয়ার মধ্যে রবের নির্দেশনা অনুযায়ী চলে, রবকে রব মেনে চলে, রবের আনুগত্য করে, তাহলে সেই ব্যক্তিটা বলতে পারবে রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। কিন্তু সারা জীবন যদি রবের বিরোধিতা করে, রবের বিপক্ষে অবস্থান করে, কোরআনের মাহফিলে বাধা দেয়, ইসলামের দাওয়াতে বাধা দেয়, সেই ব্যক্তিটা যতই শিক্ষিত হোক না কেন কবরে ফেরেশতাদের সামনে প্রশ্নের জবাব দিতে পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম সভাপতি, প্রধান অতিথি, সামনে উপবিষ্ট দিনদার মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের আমার সম্মানিতা মা ও বোনেরা, সকলের প্রতি আমার আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলেই সেই মহান মুনিবের দরবারে লাখো কোটি শুকরিয়া যাপন করছি, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতের বাগানে এই তাফসিরুল কোরআনের মাহফিলে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন, সকলেই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আমাদের নেতা সৈয়দুল মুরসালিন, তার প্রতি দরুদ পাঠ করি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আমি আলোচনা করব মৃত্যু সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে অনেক রোগ দিয়েছেন, সেই রোগের চিকিৎসাও রয়েছে, কিন্তু একটি মাত্র রোগ রয়েছে যেই রোগের কোনো চিকিৎসা নাই। চিৎকার করে বলেন, সেই রোগের নাম কি? মৃত্যু। আল্লাহ রাব্বুল আলামিন এই মৃত্যুকে সৃষ্টি করলেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি সর্বপ্রথম এই মৃত্যুকে সৃষ্টি করেছি এবং হায়াতকে সৃষ্টি করেছি, কিন্তু কেন সৃষ্টি করলেন? আহসানু আমালা, কে কত ভালো আমল করতে পারে। কিন্তু আজকে আমরা হায়াত পেয়েছি, সুন্দর পৃথিবী উপভোগ করতে পারছি, কিন্তু আমরা কেউ সৎ কাজের, ভালো আমলের ভালো কাজ করতেছি না। আমাদের মধ্যে এমন কিছু লোক রয়েছে যারা কোরআনের ধার ধারে না, আল্লাহর ধার ধারে না, তারা শুধু নিজের কাজ নিয়ে ব্যস্ত। তাদেরকে যখন মৃত্যু পাকড়াও করবে, যেদিন তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাবে, সেদিন তারা আফসোস করতে থাকবে। সেদিন বলবে, হায় আফসোস, দুনিয়াতে যদি কিছু করতাম তাহলে আজকে আমার এই দিন দেখতে হতো না। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক জীবের জন্য এই মৃত্যুকে নির্ধারিত করে রেখেছেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক জীবকে, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ভাইরা আমার, মানুষের এই মৃত্যু বিভিন্ন কারণে হয়ে থাকে। পৃথিবীতে কোনো মানুষ চিরদিন থাকে না, কোনো মানুষ অমর হয়ে থাকে না। সবাইকে একদিন না একদিন মরতে হবে, সবাইকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেতে হবে। এই মৃত্যুর পরবর্তী জীবনের প্রথম ধাপ হলো কবর। কবরের মধ্যে সেই ব্যক্তিকে তিনটা প্রশ্ন করা হবে। এই তিনটি প্রশ্ন হলো, এক নাম্বার প্রশ্ন হলো, মার রব্বুক, তোমার রবকে? ওই ব্যক্তিটা যদি দুনিয়ার মধ্যে রবের নির্দেশনা অনুযায়ী চলে, রবকে রব মেনে চলে, রবের আনুগত্য করে, তাহলে সেই ব্যক্তিটা বলতে পারবে রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। কিন্তু সারা জীবন যদি রবের বিরোধিতা করে, রবের বিপক্ষে অবস্থান করে, কোরআনের মাহফিলে বাধা দেয়, ইসলামের দাওয়াতে বাধা দেয়, সেই ব্যক্তিটা যতই শিক্ষিত হোক না কেন কবরে ফেরেশতাদের সামনে প্রশ্নের জবাব দিতে পারবে না। দুই নাম্বার প্রশ্ন হলো, মা দীনুকা, তোমার দিন কি? ওই ব্যক্তিটা যদি দিনের পথে চলে, দিনকে ইসলামকে সম্মান করে চলে, দিন যেভাবে জীবন পরিচালনা করতে বলে সেভাবে চলে, তাহলে সেই ব্যক্তিটা সেদিন উত্তর দিতে পারবে দিন আল ইসলাম। তিন নাম্বার প্রশ্ন হলো, ওই ব্যক্তিকে বলা হবে মা হাযার রাজুল, এই ব্যক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ছবি দেখানো হবে। সেই ব্যক্তি যদি সারা জীবন রাসূলের সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করে, রাসূলের আদর্শকে মেনে চলে, তাহলে সেই ব্যক্তিটা সেদিন উত্তর দিতে পারবে। কিন্তু সেই ব্যক্তি যদি রাসূলের বিরুদ্ধে অবস্থান নেয়, আল্লাহর নবীর বিরুদ্ধে যদি অবস্থান নেয়, রাসূলের সুন্নাহকে মেনে না চলে, তাহলে সেই ব্যক্তিটা প্রশ্নের জবাব দিতে পারবে না। আর যে ব্যক্তি এই প্রশ্নের জবাব দিতে পারবে না, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ভয়াবহ শাস্তি নির্ধারণ করে রেখেছেন। নাউজুবিল্লাহ। আমরা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের পথে, কোরআনের পথে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে জীবন পরিচালনা করব। বলি আমিন।